হ্যালো, Assalamualaikum। আমি সাদমান চলে আসছি আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা গিয়েছিলাম সাগরিকা গরুর হাটে, হাটের কি অবস্থা তা দেখার জন্য। কিন্তু গিয়ে দেখলাম যে পুরা হাট এই ছিল খালি, হাটের মধ্যে কোনো গরুই ছিল না। পুরা হাট মিলে না হলে 50 কিংবা 60 এর বেশি গরু হবে না। তো আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, দেখলাম যে কোনো গরুর গাড়ি আসে কিনা বা কোনো গরু ঢুকে কিনা। দেখতেছি না, কোনো গরু আসে না এবং ঢুকে নাই। তো এখানে দেখলাম এক ভাইকে গরু নিয়ে যাওয়ার জন্য, তো আমরা মনে করছি উনি হয়তো গরুটি কিনছে, কিন্তু কথা বলার পর বুঝলাম যে না, উনি এখানেরই গরু ছবি তোলার জন্য নিয়েছিল। তো তারপর আবার কিছুক্ষণ আমরা অপেক্ষা করলাম, দেখলাম যে কোনো গরু আসে নাকি। এখানে দেখতেছি একটি ঘরে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, 4-5টা। ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া গরু কি আসছে আজকে? উনি বলতেছেন না, এগুলো আরো 4-5 দিন আগে আসছে। তো বললাম গরু কখন আসবে? বলতেছে গরু আসতে আসতে আরো 2-3 দিন সময় লাগবে। তো এরকম আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন। গরুর হাটের কি অবস্থা, গরুর বাজার কিরকম, গরুর দাম কিরকম, ওগুলো সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।